নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ উভেসকে নিয়ে। তো মোহাম্মদ উভেস হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তিনি গত সিজন অবধি জামশেদপুর এফসির সাথে যুক্ত ছিলেন। তোমরা সকলেই জানো যে তিনি জামশেদপুর ছেড়ে যোগ দিচ্ছিলেন পাঞ্জাব এফসিতে। এই মানে সাইনিংটা অনেকদিন আগেই হয়ে গিয়েছিল, অবশেষে গতকালকে কিন্তু নাম ঘোষণা চলে এলো। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা সিভাল্ডো সিংকে নিয়ে। তো সিভাল্ডো সিং হচ্ছেন একজন 21 বছর বয়সী ভারতীয় রাইট মিডফিল্ডার, যিনি যুক্ত ছিলেন বেঙ্গালুরু এফসির সাথে। তো বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু নতুন করে চুক্তি বাড়ানো হলো, মানে 2028 সাল অবধি তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতে থাকতে চলেছেন। তার কিন্তু অফিসিয়াল ঘোষণাটাও চলে এসেছে। এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা তোমরা সকলেই জানো ইস্ট বেঙ্গলের নতুন প্যালেস্টাইনের মিডফিল্ডার মোহাম্মদ রাশিদ, তাকে কিন্তু সাইন করিয়েছে ইস্ট বেঙ্গল। এবার এই মোহাম্মদ রাশিদ তিনি কিন্তু ইতিমধ্যে প্রি সিজন শুরু করে দিয়েছেন। তো তার এজেন্ট তার সোশ্যাল মিডিয়ায় মানে ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করেছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে এই মোহাম্মদ রাশিদ তিনি প্রি সিজন শুরু করে দিয়েছেন এবং সেখানে কিন্তু তিনি যে ইস্ট বেঙ্গলে সাইন করেছেন তার ইঙ্গিতটাও দেওয়া আছে। তোমরা ওপরে ভালো করে দেখলে দেখতে পাবে সেখানে কিন্তু রেড আর ইয়েলো কিন্তু সাইন দেওয়া আছে। তো এখান থেকেই পরিষ্কার। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা কর্নর শিল্ডকে নিয়ে। তো কর্নর শিল্ডকে তোমরা সকলেই চেনো, 27 বছর বয়সী Scottish attacking midfielder, market value 4.4 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন আর কি, বর্তমানে বলবো না, এই 31শে মে 2025-এই তার কিন্তু চেন্নাইয়ের সাথে চুক্তি শেষ হয়ে গেছে। এবার চেন্নাই তাকে ধরে রাখতে চাইছে, এদিক থেকে আইএসএল থেকে কেরালা ব্লাস্টার, ইস্ট বেঙ্গল, বেঙ্গালুরু এফসি তাকে কিন্তু দলে নিতে চাইছে। যেখানে কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কর্নর শিল্ড তার সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে ইস্ট বেঙ্গল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী সিজনে কিন্তু কর্নর শিল্ডকে আমরা লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে দেখতে পাবো। তো দেখো কর্নর শিল্ডের মতো প্লেয়ার যদি আসে ইস্ট বেঙ্গলে তাহলে ইস্ট বেঙ্গলের জন্য দারুণ হবে, সেটা বলাই যায়। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এসে গেলে এইসব বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো, আমি গতকালকেও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দুখানা ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে যোগ দিচ্ছেন বেঙ্গালুরু এফসিতে। তো এই ডিলটা কিন্তু ডান হয়ে গেছে। তো এবার এখানেই প্রশ্ন, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা ফ্রি এজেন্ট হিসাবে কি করে যেতে পারে, তার যেহেতু 2027 সাল অবধি চুক্তি ছিল। তো দেখো বন্ধুরা, ফার্স্ট হয়তো ভাবা গিয়েছিল এখানে একটা মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন হয়েছে, কিন্তু সেরকমটা নয়। যেমনটা এমবিএফটি এবং ম্যারিনার্স অ্যারিনা দুজনরাই জানিয়েছে যে যখন মোহনবাগানে যোগ দিয়েছিল আশিক কুরুনিয়ান, মানে একটা সোয়াব ডিল হয়েছিল তোমরা সকলেই জানো, যেখানে আশিক কুরুনিয়ান তিনি বেঙ্গালুরু থেকে মোহনবাগানে এসেছিলেন এবং মোহনবাগান থেকে বেঙ্গালুরুতে গিয়েছিলেন প্রবীর দাস। এবং শুধু প্রবীর দাসের সাথে সোয়াব ডিল নয়, এখানে আবার একটা পয়সাও ইনভলভ ছিল, মানে অনেকটা টাকাও দিতে হয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্টকে।
মানে মোহনবাগান আর কি পে করেছিল আর কি বেঙ্গালুরুকে এই আশিককে দলে নেওয়ার জন্য। শুধু প্রবীর দাস নয়, সেখানে তার সাথে কিছু টাকাও দিতে হয়েছিল। তো তখন যখন ডিলটা হয়েছিল তখন কিন্তু 3+2 ডিল এইভাবে কিন্তু সাইনিংটা হয়েছিল। আশিক কুরুনিয়ান তিনি মোহনবাগানে সাইনিংটা করেছিলেন। তো 3 বছরের চুক্তি ইতিমধ্যে কিন্তু এই সিজনেই শেষ হয়ে গেছে। আর যে 2 বছরের চুক্তি বাকি ছিল, মানে কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ ছিল, সেটা কিন্তু আর ট্রিগার করা হয়নি। তার জায়গায় কিন্তু আশিক কুরুনিয়ান তিনি বিদায় নিলেন। এবার কেন দল ছাড়লেন এইটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। অনেকে দেখলাম মোহনবাগান ম্যানেজমেন্টকে দোষারোপ করছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট এখানে কি করতে পারে? একজন প্লেয়ার যিনি এতটা পরিমাণে চোটে ভোগেন, প্রচুর চোটে ভোগেন, গত সিজনে তিনি একটাও ম্যাচ খেলেননি, মানে ডুরান্ড কাপের পর জাতীয় দলে যান এবং জাতীয় দলের ইনজুরি হয়ে, এসিএল ইনজুরি হয়ে পুরো সিজন থেকে ছিটকে যান। তারপর তাকে বসিয়ে বসিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পয়সা দিয়েছে। এই সিজনেও খুব একটা ম্যাচ কিন্তু তিনি খেলার সুযোগ পাননি, সেখানে লিস্টন ছিল সেই কারণেই আর কি সুযোগটা তিনি পাননি। এছাড়া তারপরে একটা ম্যাচ খেললে প্রচুর চোটে ভোগেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো এই আশিক কুরুনিয়ান শোনা যাচ্ছে এমবিএফটি যেমনটা জানিয়েছে যে তিনি সুপার কাপের পর কিন্তু নতুন চুক্তি করতে চাইছিলেন মোহনবাগানের সাথে, মানে 2 বছর যে কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ ছিল তিনি সেইটাকে ছেড়ে দিয়ে নতুন করে চুক্তি করতে চাইছিলেন এবং প্রচুর পরিমাণে টাকা কিন্তু দাবি করছিলেন। এবার সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু দিতে রাজি নয়, কারণ তোমরা সকলেই জানো মোহনবাগান কিন্তু প্লেয়ারদেরকে ন্যায্য মূল্য দিতে জানে, কিন্তু অধিক পরিমাণে টাকা কিন্তু সবাইকে মোহনবাগান দেয় না। তো সেই রকমই কিন্তু এই আশিক কুরুনিয়ানকে, সেই কারণে আশিক কুরুনিয়ানের বিদায়টা ঘটে গেছে। তো সেই কারণে আশিক তিনি মোহনবাগান ছেড়ে 4 বছরের চুক্তিতে যোগ দিচ্ছেন বেঙ্গালুরু এফসিতে। এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো পরবর্তীকালে এইরকম আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আব্দুল রাবিকে নিয়ে। তো গতকালকেই তোমাদেরকে জানিয়েছি যে আব্দুল রাবি তাকে কিন্তু মোহনবাগান দলে নিতে চাইছে। তো মোহনবাগানে আব্দুল রাবির মতো প্লেয়ার যদি আসেন তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না, বরঞ্চ অনেকটাই বেটার হবে, কারণ মারাত্মক পরিমাণে স্পিড রয়েছে। তো যখন তখন যে কোনো প্লেয়ারকে বিট করে এগিয়ে যেতে পারেন এই আব্দুল রাবি। তো দেখা যাক শেষমেশ এই ডিলটা ডান হয় কিনা। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে মোহনবাগান নিতে চাইছে, এই খবর নতুন নয়, এটা পুরনো, তোমরা সকলেই জানো। তো মেহতাব সিংয়ের জন্য যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে প্রায় 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি দাবি করেছে কিন্তু মুম্বাই সিটি এফসি। তো এইরকমও খবর পাওয়া যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু 2.5 কোটি টাকার বেশি ট্রান্সফার ফি তার জন্য পে করতে রাজি নয়। তো এইরকমই খবর রয়েছে। তো দেখা যাক, ডিল কিন্তু এখন অবধি অন রয়েছে, ডিল ভেস্তে যায়নি। পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তীকালে যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে।
তো কিয়ান নাসিরিকে তোমরা সকলেই চেনো, 24 বছর বয়সী ভারতীয় উইঙ্গার। তো বর্তমানে তিনি যুক্ত রয়েছেন চেন্নাইন এফসির সাথে। তো গত সিজনে তিনি মোহনবাগানের সাথে যুক্ত ছিলেন এবং মোহনবাগানে খুব বেশি গেম টাইম পাচ্ছিলেন না বলে তিনি মোহনবাগান ছেড়ে দিয়ে চেন্নাইয়ে যান এবং 3 বছরের চুক্তিতে 2027 সাল অবধি চুক্তিতে তিনি কিন্তু চেন্নাইয়ে যোগ দিয়েছিলেন গত সিজনে। কিন্তু যোগ দিয়ে তার কী লাভ হয়েছে? মোহনবাগানে যে পরিমাণেও গেম টাইম তিনি পেতেন তার থেকে কিছুই তিনি পাচ্ছেন না। 15টা ম্যাচ খেলেছেন আইএসএল এর মঞ্চে, খুবই সামান্য গেম টাইম তিনি কিন্তু পেয়েছেন। তো মোহনবাগান ছেড়ে চেন্নাইয়ে যোগ দেওয়াটা তার একটা বড় ব্লান্ডার ছিল, সেটা কিন্তু তিনি এখন নিজেই বুঝতে পারছেন। একটা সময় when Koel নিজেই বলেছিলেন যে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চে ভালো ভালো প্লেয়ার আছে, তারা সুযোগ পায় না, কিন্তু এক্ষেত্রে কিয়ান নাসিরিকে নিয়ে গিয়ে তিনি নিজেই নষ্ট করছেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো ব্যাপারটা হচ্ছে এই কিয়ান নাসিরি ঘরের ছেলে মোহনবাগানের, তাকে কিন্তু আবার ঘরে ফেরাতে চাইছে মোহনবাগান, এইরকমটাই কিন্তু এমবিএফটি তারা দাবি করেছে। যেমন আব্দুল রাবির ওপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের, তেমন কিন্তু আবার এই কিয়ান নাসিরির ওপরেও ইন্টারেস্ট রয়েছে এবং কিয়ান নাসিরির সাথে এক প্রস্ত কথাবার্তাও চালিয়েছে মোহনবাগান, এইরকম খবর পাওয়া যাচ্ছে। যদিও ইনিশিয়াল স্টেজে রয়েছে সব কিছুটা। তো শোনা যাচ্ছে যে কিয়ান নাসিরি তিনি নিজেও চেন্নাই ছাড়লেও ছাড়তে পারেন, যেহেতু তিনি একদমই গেম টাইম পাচ্ছেন না, তাই তিনি due to lack of game time তিনি কিন্তু দল ছাড়লেও ছাড়তে পারেন, মানে সমস্ত সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো দেখা যাক পরবর্তীকালে এই সমস্ত বিষয়ে কোনো রকম কনফার্মেশান এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।